আজকে আমি আপনাদের সামনে মুভি দ্বিতীয় পর্ব নিয়ে আসলাম। যারা মুভির প্রথম পর্ব দেখেনি তাদের জন্য প্রথম পর্বের কাহিনী ছোট করে বলে দিচ্ছি। গোবর্ধন নামে সাধারণ ছেলের বাড়িতে একজন ভাড়াটিয়া হয়ে থাকতে আসে এক ধনী পরিবারের মেয়ে। কিন্তু কিছুদিনের মধ্যে তারা এক অপরকে ভালোবাসতে শুরু করে। প্রথম পর্বের কাহিনী এই পর্যন্ত ছিল। এরপর আমরা সেই রাতের দৃশ্য দেখি। গোবর্ধনের পরিবার সকলে গোবর্ধনের বড় ভাইয়ের জন্য বসে অপেক্ষা করছিল। তখন গোবর্ধনের বড় ভাই আসে। সে কোনো দিক খেয়াল না করে নিজের মতোই চলে যাচ্ছিল। তখন গোবর্ধন তাকে থামায় আর জিজ্ঞাসা করে সে কেন নিজের জীবন নিজে নষ্ট করছে। সে তো তার বড় ভাইকে নিজের বাবার মতন মনে করে, তার বাবা তো এমন ছিল না, তবে কেন তার ভাই এমন করছে? গোবর্ধন তখন তার ভাইকে আরও জিজ্ঞাসা করে সে কেন তার ওপর এত রেগে আছে, তার যদি এতই রাগ হয়ে থাকে তাহলে সে যেন তাকে মারে। এসব কথা শুনে তার ভাই রেগে যায় আর দেখা যায় সে চড় মেরে বসে। আর বাড়ির সকলেই তখন এই ঘটনায় একবারেই চমকে ওঠে। কিন্তু গোবর্ধন তার ভাইকে কিছুই বলে না, চুপচাপ সেখান থেকে চলে যায়। এরপর ইন্দু দাদিকে জিজ্ঞাসা করে যে কি এমন হয়েছিল বড় ভাই গোবর্ধনের উপর এত বেশি রেগে আছে। তখন দাদি বলতে শুরু করে যে গোবর্ধনের বড় ভাই আইপিএস এর জন্য প্রস্তুতি নিচ্ছিল। সে বারবার ইন্টারভিউ দিয়ে চাকরি পেতে ব্যর্থ হচ্ছিল। এভাবে একদিন সে ইন্টারভিউ দিয়ে বাড়ি ফিরলে গোবর্ধন তার উপরে বিরক্ত হয়ে যায় আর তাকে তার নিজের দায়িত্ব নিয়ে অনেক কথা শোনায়। এতে করে তার ভাই খুবই কষ্ট পায় এবং ধীরে ধীরে নিজের কষ্ট ভোলার জন্য সে মদের নেশা শুরু করে। পরের দিন সকালে গোবর্ধন মন খারাপ করে ছাদে বসেছিল। তখন তার কাছে ইন্দু আসে আর তার মন খারাপের কারণ জিজ্ঞাসা করে। ইন্দু জিজ্ঞাসা করে কালকের রাতের ঘটনার জন্য কি গোবর্ধন মন খারাপ? তখন গোবর্ধন জানায় না। এতে করে আরও খুশি হয়েছে। এই ঘটনার বাহানা হলেও তার বড় ভাইয়ের রাগ তার উপর থেকে কিছুটা হলেও কমছে। এরপরে ইন্দু তাকে অনেক সান্ত্বনা দেয় আর তাকে অনেক টাকা দিয়ে বলে, যাও কালকে সেই লোকটাকে টাকা দিয়ে আসো। ইন্দু বলে এটা সে তার ভাসির ফিসের জন্য জমিয়ে রেখেছিল। গোবর্ধন কিছুতেই টাকাটা নিতে রাজি হয় না, কারণ সেই টাকা পরিশোধ করতে পারবে না। তখন ইন্দু তাকে বলে, তুমি তো সবার খেয়াল রাখো, তোমারও তো কারোর খেয়াল রাখতে হবে, তাই না? এই দায়িত্বটাও কাউকে নিতে হবে। এরপর ইন্দু তাকে প্রপোজ করে আর সেখান থেকে চলে যায়। তখন গোবর্ধন তাকে আটকায় আর বলে, পুরো জীবনটা তুমি আমার খেয়াল রাখবে? ইন্দু বলে, হ্যাঁ রাখবো, তুমি যদি চাও। গোবর্ধন বলে, দেখো আমার ওপর কিন্তু অনেক দায়িত্ব আছে। ইন্দু বলে, আমরা দুজনে মিলে সেই সব দায়িত্ব ভাগ করে নিব। গোবর্ধন বলে, আমার পুরো সময় পরিবারকে দিতে চলে যায়, তোমার জন্য কিন্তু আলাদা করে সময় হবে না। তখন ইন্দু বলে, আমিও তোমার পরিবারের অংশ, তাই না? গোবর্ধন বলে, আমি অনেক জেদি। তখন ইন্দু বলে, ছেলেদের একটু জেদি হতে হয়। এরপর গোবর্ধনকে আর কিছুই বলতে দেয় না। সে হুট করে এসে গোবর্ধনকে কিস করে সেখান থেকে চলে যায়। কাহিনী আবারও বর্তমানে আসে, যেখানে একজন মহিলা ইন্দুকে জিজ্ঞাসা করে সে কেন গোবর্ধনকে কিস করেছিল। ইন্দু তখন বলে, তার পার্সোনালিটি এমন যে তাকে দেখলেই কিস করতে ইচ্ছা করে। কাহিনী আবারও অতীতে চলে যায়, যেখানে গোবর্ধন ইন্দুকে বিয়ের প্রস্তাব দেওয়ার জন্য একটা সারপ্রাইজ পরিকল্পনা করছিল। তখন দেখা যায় একটা লোক আসে ইন্দুর কাছে, যার কাছে ইন্দু একটি বই প্রিন্ট করতে দিয়েছিল। প্রথমে গোবর্ধন বইটি খেয়াল করে না, কিন্তু পরবর্তীতে সে বইটি হাতে নেয়। সেখানে নিজের নাম দেখতে পায়, যেখানে তার উপরে ইন্দু একটি ডকুমেন্টারি তৈরি করছিল। তার মধ্যবিত্ত পরিবারের জীবনের সমস্ত খুঁটিনাটি বিষয় ইন্দু তুলে ধরেছিল সেই বইতে, যেমন গোবর্ধনের পরিবারের ব্যাকগ্রাউন্ড, তার ইনকাম, সে কি ফোন চালায়, সে কি বাইক ব্যবহার করে, তার পরিবারের সমস্যা, তার অর্থনৈতিক অবস্থা, এই সব কিছু ইন্দু সেই বইতে লিখছিল। এই সব দেখে গোবর্ধনের হতভম্ব হয়ে যায়। তার বন্ধু সেই বইটি দেখে আর বলে, তাহলে কি এই ইন্দু গোবর্ধনের সাথে ভালোবাসার অভিনয় করেছিল, এর জন্যই সে এখানে এসেছিল? গোবর্ধন এরপরে বইটি নিয়ে চলে যায় ইন্দুর ভার্সিটিতে, যেখানে ইন্দুর শিক্ষক সহ সকল বান্ধবীরা তার অনেক প্রশংসা করছিল। তারা বলছিল যে থিসিস লেখার জন্য সে একদম সেই পরিবারের সাথে মিশে গিয়েছে, সে নিজেও একজন মধ্যবিত্ত পরিবারের মতনই তাদের সাথে থাকছে, এজন্য তাকে বেশ অভিনেত্রীর পুরস্কার দেওয়া উচিত। তারা যখন এসব কথা বলছিল, গোবর্ধন তখন সেখানে পিছনে এসে উপস্থিত হয় আর তাদের সকল কথা শুনে ফেলে। আর ইন্দুর ওপর সে আরও বেশি রেগে যায়। সে ভাবতে থাকে ইন্দু তার সাথে কত বড় অভিনয় করছে। তখন ইন্দু তাকে বোঝানোর অনেক চেষ্টা করে, কিন্তু গোবর্ধন তার কোনো কথাই শুনতে রাজি ছিল না। সে ইন্দুর ওপরে চিল্লাতে থাকে। এতে ইন্দুর এক বান্ধবী গোবর্ধনের ওপর খুব বিরক্ত হয় আর তাকে বলে সে হুট করেই তাদের সামনে পড়ে গিয়েছিল, তাই তাকে নিয়ে থিসিস লিখেছে, তার আলাদা কোনো ইন্টেনশন ছিল না।
এতে রেগে যাওয়ার কি আছে? একটা বই লিখেছে, তাও তার জীবনের উপর, এতে তার খুশি হওয়া উচিত। তা না করে সে উল্টো খারাপ ব্যবহার করছে। ইন্দু তখন তাকে থামায় আর গোবর্ধনকে বোঝানোর জন্য কিছু বলতে চায়, কিন্তু তার আগেই গোবর্ধন সবার সামনে একটা চড় মেরে বসে আর তার ব্যক্তিগত জীবনের কথা পাবলিকলি পারমিশন ছাড়া লেখার জন্য তাকে অনেক অপমান করে। এরপরে সে কিছু লেখা পড়েও শোনায় আর ইন্দুকে বলে, তুমি আমাদের সম্পর্কে এমন ভাবো, এটা কোনো থিসিস না, এটা আমার পরিবার নিয়ে তোমার মতামত। ইন্দু তখন তাকে বলে সে তাকে ভুল বুঝছে, কিন্তু গোবর্ধন তার কোনো কথা শুনতে রাজি ছিল না আর সেখান থেকে চলে যায়। আর ইন্দু তখন অসহায়ের মতন দাঁড়িয়ে থাকে। এরপর গোবর্ধন অফিসে আসে, কিন্তু অফিসে এসে কোনো কাজেই মনোযোগ দিতে পারছিল না। সে কেবল ইন্দুর সব কথা ভাবছিল। তখনই তার ল্যাপটপে একটি ছবি চোখে পড়ে আর দৃশ্য চলে যায় একটি বড় কোম্পানিতে। আমরা জানতে পারি এই কোম্পানির মালিক গোবর্ধনকে জব অফার করছিল, কিন্তু গোবর্ধন রিজেক্ট করছিল, কারণ তার পরিবার থেকে দূরে থাকতে হবে এই জন্যে। কিন্তু এখন গোবর্ধন যে কোনো মূল্যে এই কোম্পানিতে কাজ করতে চায়। সে কোম্পানির মালিককে অনেক অনুরোধ করে, যেহেতু সে আগে থেকেই গোবর্ধনের সম্পর্কে জানে। তখন তার কাছে আবারও অনুরোধ করে সে কি তাকে 2 বছরের বেতন অগ্রিম দিতে পারবে। এজন্য তাকে যা করতে হয় সে সব কিছু করতে রাজি আছে। বস তখন তার কথায় রাজি হয়ে যায়। এরপরে গোবর্ধন সেই টাকা নিয়ে সেই সব কিছু কেনে যা ইন্দু তার থিসিসে লিখছিল। সে প্রথমে আপডেট মডেলের আইফোন কিনে। ইন্দুকে ফোন দিয়ে বলে সে তো তার থিসিসে লিখছিল গোবর্ধনের ফোনের স্ক্রিন ভাঙা, এখন যাতে সেখানে লিখে নেয় গোবর্ধন এখন আপডেট মডেলের ফোন ব্যবহার করে। গোবর্ধন আরও বলে এক সপ্তাহের মধ্যে ইন্দুর থিসিসে সব কিছু তার বদলাতে হবে। তখন ইন্দু কিছু বলতে গেলে গোবর্ধন তাকে ধমকে ফোন কেটে দেয়। এরপর গোবর্ধন নতুন বাইক কিনে নেয়, কেননা ইন্দু তার থিসিসে লিখেছিল যে গোবর্ধনের বাইকটি অনেক পুরানো, মাঝে মাঝে চলতে চলতে থেমে যায়। এরপরে সে বাচ্চাদেরকে সরকারি স্কুল থেকে বদলে একটি দামি স্কুলে ভর্তি করিয়ে দেয় আর তার ভাবি ও দাদিকে অনেক দামি শাড়ি ও গয়না কিনে দেয়। এরপর ইন্দুকে ফোন করে সে ভিডিও কলে এসব কিছু দেখায়, কেননা ইন্দু এসবের কথা তার থিসিসে লিখছিল। আসলে ইন্দুর গোবর্ধনকে অপমান করার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু গোবর্ধন তার সব কিছুতেই খারাপ।
খারাপ মনে করতে থাকে। এরপর দেখা যায় গোবর্ধন তার নতুন অফিসে যায় আর সেখানে গিয়ে ইন্দুকে ফোন করে, তার পুরো অফিসটা ঘুরে দেখায়। ইন্দু তাকে তখন কিছু বলতে চায়, কিন্তু সে ইন্দুর কোনো কথা শুনতে চায় না। সে ইন্দুকে বলে যে এটা তার শেষ ফোন কল। এরপর থেকে ইন্দুর গোবর্ধন সম্পর্কে কোনো কিছু জানতে হলে সে কেবল পত্রিকাই পাবে। এসব কথা বলে ফোন কেটে দেয়। এরপর সে যখন তার বসের রুমে ঢোকে তখন সেখানে ইন্দুকে দেখতে পায় এবং ইন্দুকে দেখে সে একেবারেই অবাক হয়ে যায়। যদিও সে কোনো রিয়েক্ট করে না। সে ভাব নিয়ে একটা চেয়ারে গিয়ে বসে। কিছুক্ষণ পরে বস এসে ইন্দুর সাথে গোবর্ধনের পরিচয় করে দেয়। গোবর্ধন খুবই গর্ববোধ করে। সে ভাব নেয় ইন্দুর সামনে, কিন্তু যখনই বস ইন্দুর পরিচয় বলে ইন্দু তার নিজের মেয়ে আর এই কোম্পানির সিইও, তখন গোবর্ধনের অবস্থা খারাপ হয়ে যায়। সে হা করে ইন্দুর দিকে তাকিয়ে থাকে আর ভাবতে থাকে সে কি কি খারাপ ব্যবহার করছিল ইন্দুর সাথে। এরপর দৃশ্য চলে যায় একটি ব্রিজের ওপর, যেখানে গোবর্ধন তার বন্ধুকে এই সব কিছু বলছিল। সে বলে সে এই কোম্পানিতে চাকরি করবে না, সে বাড়ি বন্ধক রেখে টাকা ফেরত দিয়ে দিবে। তখন তার বন্ধু বলে একটা বাড়ি কতবার সে বন্ধক রাখবে। তখন গোবর্ধনের কাছে কোম্পানি ম্যানেজারের ফোন আসে। সে বলে তাকে কোম্পানি প্রজেক্টের জন্য আমেরিকায় যেতে হবে। এরপর তো গোবর্ধন আবারও ভাব নেওয়া শুরু করে। সে মনে করতে থাকে আমেরিকায় গেলে নিশ্চয়ই ইন্দুর সাথে দেখা হবে না, তাই সেখানে যাওয়াই তার জন্য ভালো হবে। পরের দিন আমেরিকায় যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে রওনা হয়, কিন্তু এয়ারপোর্টে গিয়ে সে জানতে পারে ইন্দুও তার সাথে যাবে। সে তখন ম্যানেজারকে ফোন করে আর তাকে এর কারণ জিজ্ঞাসা করে ইন্দু কেন তার সাথে যাবে। তখন ম্যানেজার বলে সে তো কোম্পানির সিইও, তাই তার সেখানে অবশ্যই যেতে হবে। তখন গোবর্ধন বলে তাদের সিট যেন আলাদা জায়গায় হয়। তখন ম্যানেজার বলে সিট আলাদা হবে, ইন্দু যাবে বিজনেস ক্লাসে আর গোবর্ধনের সিট ইকোনমিক্স ক্লাসে। এই কথা শুনে গোবর্ধন আবারও রেগে যায় আর বলতে থাকে তার সিট যেন বিজনেস ক্লাসে হয়, না হলে সে কোনোভাবেই যাবে না আমেরিকাতে। তখন ম্যানেজার তাকে কোনো রকমে থামায় আর বলে ঠিক আছে, সে তার জন্য বিজনেস ক্লাসে সিটের ব্যবস্থা করে দেবে। এরপর ফ্লাইটে উঠে গোবর্ধন ভিডিও কল করে তার পরিবারকে আর এই বিজনেস ক্লাসের কেবিনগুলো দেখায়। এরপর সেখানকার এক মহিলা জিজ্ঞাসা করে তার কি বিয়ে হয়েছে। এই কথা শুনে গোবর্ধন খুব ভাব দেখানো শুরু করে আর বলে তার সাথে যারই দেখা হয় সেই তাকে এই প্রশ্ন করে। সে বলে নিশ্চয় আপনার কোনো মেয়ে আছে যার জন্য আপনি এই কথা জিজ্ঞাসা করছেন। তখন সেই মহিলাটি উত্তরে বলে না, তুমি এখনো অনেক সাদাসিধা আছো, যদি বিয়ে করো তাহলে কোনো বুদ্ধিমান মেয়েকে বিয়ে করবে। একথা শুনে গোবর্ধন অনেক রেগে যায় আর কিছু বলতে পারে না।
এরপর আমেরিকায় পৌঁছানোর পর একটা বড় গাড়ি এসে ইন্দুকে নিয়ে যায়, আর গোবর্ধনের জন্য সেখানে ছিল একটা ছোট গাড়ি। আর এর কারণ জানতে চাইলে তাকে রিসিভ করতে আসা ব্যক্তি, যার নাম সামাদ, সে বলে বড় গাড়ি কোম্পানি মালিকদের জন্য আর কর্মচারীদের জন্য ছোট গাড়ি। এরপরে হোটেলে পৌঁছানোর পর সে জানতে পারে তার জন্য ব্যবস্থা করা হয়েছে ছোট হোটেল, আর ইন্দু থাকবে বড় ম্যানশনে। এটা জানতে পেরে সে ইন্ডিয়ায় যাওয়ার জন্য বাইরে গিয়ে বসে থাকে। তখন ইন্দু ফোন করে সামাদের কাছে, জানতে চায় গোবর্ধনের কী অবস্থা। তখন সামাদ এই সব কিছু জানায়। ইন্দু তাকে ফোনের স্পিকার অন করে গোবর্ধনের কাছে নিয়ে যেতে বলে। এরপর ইন্দু তাকে বলে সে যেন এই ইগো আর সেলফ রেসপেক্টের গেমটা পরে খেলে, কারণ এরকম সুযোগ সে জীবনে বারবার পাবে না। তাই সে যেন এই সুযোগটা কাজে লাগায় আর এত ঝামেলা না করে। এরপর গোবর্ধন সত্যি তার কাজে মনোযোগ দেয়, কিন্তু সে ইন্দুকে বিরক্ত করতে সুযোগ ছাড়ে না। এরপর থেকে অফিসে থাকা শুরু করে। এই কথা বলে যে হোটেলে থাকতে তার সমস্যা হয় আর হোটেল থেকে অফিস অনেক দূর। এরপর দেখা যায় সে লুঙ্গি পরে অফিসের মধ্যে ঘুরে বেড়ানো শুরু করে আর সেখানকার ইংরেজিদেরও তার মতন বানিয়ে ফেলতে থাকে। তখন সামাদ ইন্দুকে বলে একে এখনই থামানো দরকার, না হলে বেশি বাড়াবাড়ি করে ফেলবে। তখন ইন্দু তার ম্যানশনে গোবর্ধনের থাকার ব্যবস্থা করে দেয়। তারপর তারা প্রজেক্ট নিয়ে কাজ করতে থাকে, কিন্তু প্রেজেন্টেশনের দিন গোবর্ধন ইন্দুর সাথে শেয়ার না করেই নিজের আইডিয়া সবার সামনে প্রেজেন্ট করে। এতে করে ইন্দু কষ্ট পায়। সে জানায় এরপর থেকে কোনো কিছু প্রেজেন্ট করার আগে সে যেন তাকে জানায়, কেননা সে এই কোম্পানির সিইও। এইসব কথা শুনে গোবর্ধন সামাদকে বলে ইন্দু তাকে হিংসা করে, এজন্যই সে এসব কথাবার্তা বলছে। সামাদ তাকে জিজ্ঞাসা করে সে কেন ইন্দুর ওপর এত রেগে আছে। তখন গোবর্ধন বলে যদি কেউ তোমার গোসল করা দেখে আর সেটা নিয়ে বই লেখে তোমার কেমন লাগবে? আর যদি কেউ তোমার গোসল করা দেখে এবং সে সাথে শরীরে চুলকোনা নিয়েও বই লেখে তাহলে তোমার কেমন লাগবে বলো? এই কথা শুনে সামাদ অবাক হয়ে যায় আর ভাবতে থাকে তার ম্যাডাম কীভাবে এই ধরনের কাজ করতে পারলো। দৃশ্য পরিবর্তন হয়। পরের দিন যেখানে একটা ছেলে খারাপভাবে ইন্দুকে দেখতে থাকে, সে ইন্দুর ভিডিও করে নেয়। গোবর্ধন এটা বুঝতে পেরে তাকে অনেক মারধর করে। তখন ছেলেটি বলে ইন্দুকে বিয়ে করতে চায়। এ কথা শুনে গোবর্ধন তাকে আরও আরও কিছুক্ষণ মারে। ইন্দু বুঝতে পারে গোবর্ধন হয়তো তার জন্যই এই ছেলেদেরকে মারছে, আর এতে সে খুশি হয়। তখন গোবর্ধন বলে আসলে ওই ভিডিওতে গোবর্ধন চলে এসেছিল, তাই সে তাদেরকে মেরেছে। ইন্দুর ভিডিও করার জন্য সে তাদেরকে মারেনি। আরও বলে আমি কি বান্দর, যার ইচ্ছা হচ্ছে সে বই লিখছে, ভিডিও করছে, কি পাইছে? আমিও তো একজন মানুষ, একবার অনুমতি নিয়ে নাও।
তখন সামাদ এসে বলে, এই ছেলেদেরকে ইন্দুর ভিডিও করার জন্য মেরেছে, কিন্তু নিজের ইগোর জন্য স্বীকার করছে না। কিন্তু ইন্দু তার গোসল করা নিয়ে বই লেখায় সে তার উপরে রেগে আছে। ইন্দু এই কথা শুনে সামাদকে একটা চড় মেরে দেয় আর বলে, তোমার এসব ফালতু কথা বন্ধ করো। সামাদ তখন জিজ্ঞাসা করে, ইন্দু কি এসব করেনি? তখন ইন্দু বলে, সে গোবর্ধনের জীবনী নিয়ে একটি বই লিখেছে আর এজন্যই সে রেগে আছে। তখন সামাদ অবাক হয়ে জিজ্ঞাসা করে, তাকে নিয়ে বই লেখার কি আছে, সে একজন সাধারণ মানুষ। তখন ইন্দু বলে, কে বলছে সে একজন সাধারণ মানুষ? এরপর দৃশ্য চলে যায় রাতের বেলা, যখন গোবর্ধনের ফোনে তার বেতনের মেসেজ আসে, কিন্তু সে দেখে 3 লাখের পরিবর্তে তার বেতন এসেছে মাত্র 30,000। সে যখন তাদের ম্যানেজারের কাছে ফোন এর কারণ জিজ্ঞাসা করে, তখন ম্যানেজার জানায় সে যেহেতু বিজনেস ক্লাসের ফ্লাইটে করে এখানে এসেছে, তাই সেই টাকা তার বেতন থেকে কেটে নেওয়া হয়েছে। কোম্পানি কর্মচারীদের জন্য ইকোনমিক ক্লাসের টিকিট দিয়ে থাকে, কিন্তু সে চেয়েছিল বিজনেস ক্লাসে আসতে। একথা শোনার পর গোবর্ধনের মাথায় আকাশ ভেঙে পড়ে, কারণ সে তো এমনিতেই অ্যাডভান্স বেতন নিয়েছিল, তার উপর আবার বাড়ি বাচ্চাদেরকে ভালো স্কুলে ভর্তি করিয়েছে, এইসব কিছু সে কীভাবে দিবে সেটাই বুঝতে পারছে না। সামাদ বলে, গোবর্ধন যেন ইন্দুকে বলে অফিস থেকে লোনের ব্যবস্থা করে নেয়। তখন গোবর্ধন ইন্দুকে ভাব দেখিয়ে বলে ম্যানেজারকে ফোন দিয়ে তার জন্য লোনের ব্যবস্থা করে দিতে। ইন্দু কিছুই বলে না আর সেখান থেকে চলে যায়। তখন সামাদ এসে তাকে বলে, বসেদের সাথে এভাবে কথা বললে তার কাজ কখনোই হবে না, তাকে অনুরোধ করে বলতে হবে। তখন গোবর্ধন বলে, সে মরে গেলেও ইন্দুকে কখনোই অনুরোধ করবে না। সে সামাদকে জিজ্ঞাসা করে, সে কি গোবর্ধনের জন্য কোনো ছোটোখাটো জবের ব্যবস্থা করে দিতে পারবে, যেটা করে সে ইনকাম করতে পারে? তখন সামাদ তাকে পতিতা বানিয়ে এক জায়গায় নিয়ে যায়। সেখানে মেয়েরা এসে তাকে ঘিরে ধরে। তখন গোবর্ধন সেখানে ইন্দুকে দেখতে পায়। সে ইন্দুর কাছে সাহায্য চায় আর সেই মেয়েদেরকে বলে, আমি এই মেয়ের বয়ফ্রেন্ড, আমরা খুব দ্রুতই বিয়ে করব। এখন আমি যদি তোমাদের সাথে যাই তবে এই মেয়ে আমাকে খুন করে মেরে ফেলবে। তখন ইন্দু তাদের হাত থেকে গোবর্ধনকে বাঁচিয়ে নেয় আর সামাদকে বলে সে যেন গোবর্ধনকে বলে দেয় যে গোবর্ধন যেন এরপর থেকে এমন কোনো কাজ না করে, সেজন্য তার কোম্পানির মান সম্মান খারাপ হয়। পরের দিন দেখা যায় গোবর্ধনের কাছে তার বাড়ি থেকে ফোন আসে। সে জানতে পারে তার বাড়িতে 3 লাখ টাকা পৌঁছে গিয়েছে। সে বুঝতে পারে ইন্দু টাকাটা পাঠিয়েছে আর ইন্দু সবাইকে এটাও বলে দিয়েছে যে যতদিন প্রজেক্ট চলবে গোবর্ধনের যেন কোনো রকমের আর্থিক সমস্যা না হয়। গোবর্ধন এরপর ইন্দুকে গিয়ে ধন্যবাদ জানায়। এতে করে ইন্দু অনেক খুশি হয়ে যায়। এরপর থেকে তারা বেশ ভালোভাবে থাকতে শুরু করে আর নিজেদের কাজ করতে থাকে। তাদের ভিতরে সম্পর্ক ধীরে ধীরে স্বাভাবিক হতে থাকে। এর মধ্যে কোম্পানির বস আসে। সে এসেই প্রেজেন্টেশনের সব সফলতা ক্রেডিট ইন্দুকে দিয়ে দেয়। কিন্তু গোবর্ধনও এতে মন খারাপ করে না, বরং সে খুশি হয়। এভাবে করেই তারা বেশ ভালো সময় কাটাচ্ছিল। এরপর দৃশ্য আবারও বর্তমানে আসে। তখন একজন মহিলা ইন্দুকে জিজ্ঞাসা করে, তাহলে তোমাদের ভিতরে সম্পর্ক বেশ ভালো হয়ে গিয়েছিল, তাহলে সমস্যাটা কোথায় হয়েছিল? তখন কাহিনী আবারও অতীতে যায়। একদিন এক পার্টিতে গিয়ে ফ্লাইটে সেই মহিলার সাথে গোবর্ধনের দেখা হয়। গোবর্ধনকে বলে তাকে আর ইন্দুকে একসাথে খুব সুন্দর লাগে। সে আরও জিজ্ঞাসা করে সে কি ইন্দুকে ভালোবাসে? তখন গোবর্ধন উত্তর দেয় সে তাকে ভালোবাসত, কিন্তু সে তাকে ধোঁকা দিয়েছিল, আর এসব কথা কখনোই সে ভুলতে পারবে না। তারা এখন একসাথে আছে শুধুমাত্র এই প্রজেক্ট সুন্দরভাবে শেষ করার জন্য, যাতে করে ইন্দু তার কোম্পানি আমেরিকাতে খুলতে পারে আর গোবর্ধন তার পরিবারকে সাপোর্ট করতে পারে। এছাড়া আর কিছুই নেই তাদের মাঝে। এসব কথা ইন্দু পিছন থেকে শুনে ফেলে আর সে অনেক বেশি দুঃখ পায়। এসব কথা শোনার পর সে গোবর্ধনের সাথে কথা বলা বন্ধ করে দেয়। গোবর্ধন এর কারণ জানতে চাইলে ইন্দু বলে সে কোনো থিসিস লেখার উদ্দেশ্যে তাকে ভালোবাসেনি, থিসিস লিখতে লিখতেই সে ভালোবেসে ফেলেছে। এরপরে তারা দেশে ফিরে আসে। গোবর্ধন টাকা চেক আনতে অফিসে যায়। তখন তার বস তাকে বলে সে ইন্দুর ওপর রেগে আছে, কারণ ইন্দু তার উপর থিসিস লিখেছে, কিন্তু সে তো জানে না ইন্দু তার সম্পর্কে কত ভালো ভালো জিনিস লিখেছিল সেখানে। এরপর সে বলতে শুরু করে ইন্দু তার বইতে তার সম্পর্কে আরও কী কী লিখেছিল, যে গোবর্ধন একজন সাধারণ মানুষ হলেও সে তার পরিবারের কাছে সুপারহিরো। সে তার ভাইয়ের সন্তানদের নিজের সন্তান আর ভাবিদের নিজের বোন মনে করে। তাদের জন্য সে যে কোনো কিছু করতে পারে। গোবর্ধন শুধু তার পরিবারের জন্যই বাঁচে। সে মাত্র 25 বছর বয়সে তার পরিবারের জন্য জীবনের সকল খুশি ত্যাগ করেছে। এই দুনিয়ায় তার পরিবারের মতন এমন পরিবার হতেই পারে না। গোবর্ধন এবং গোবর্ধনের পরিবার বর্তমান সমাজের জন্য আদর্শ। তাই আমাদের সবার আর গোবর্ধন সম্পর্কে জানা উচিত, তার থেকে শেখা উচিত, তাকে অনুসরণ করা উচিত, কেননা সে একটা স্টার। আর এখানে ইন্দু তার ভালোবাসার কথা স্বীকার করে। এর মাধ্যমে ইন্দুর অতীতের কাহিনী শেষ হয়। আর এসব কথা শুনে গোবর্ধন ইন্দুকে ফোন করে, কিন্তু সে তাকে ফোনে পায় না। তখন ইন্দুর বাবা বলতে শুরু করে এই কয়েকদিনের মধ্যে কি কি হয়েছে। দৃশ্য আবারও অতীতে যায়। কিছুদিন আগে ইন্দুর বাবার কাছে একজন মন্ত্রী এসেছিল। সে বলে তার নাতি এবার নির্বাচনে দাঁড়ানোর কথা ছিল, কিন্তু এর আগে এনজয় করার জন্য বন্ধুদের সাথে ইউএসএ যায়। তখন ইন্দুকে দেখে পছন্দ করে ফেলে, কিন্তু সেখানে একটা ছেলের সাথে মারামারি হওয়ার পর পুলিশের থেকে পালানোর পথে তার কার অ্যাক্সিডেন্ট হয় আর এতে করে সে পঙ্গু হয়ে যায়। কোনো চিকিৎসাতে সে সুস্থ হয়নি, তাই সে এখন তার পঙ্গু নাতির সাথে ইন্দুর বিয়ে করাতে চায়, যাতে করে ইন্দু তার খেয়াল রাখতে পারে। আর যদি এতে ইন্দু রাজি না হয় তবে তার পুরো পরিবার সে ধ্বংস করে দিবে। এই ভয়ে ইন্দু সেই ছেলেকে বিয়ে করতে রাজি হয়। আর এসব কথা শুনে গোবর্ধন রওনা দেয় ইন্দুর কাছে যাওয়ার জন্য, সাথে নিয়ে যায় দাদিকে এবং তার সাথে নিয়ে যায় ইন্দুর লেখা অনেকগুলো বই। তখন দাদি বলে বিয়ে ভাঙতে লাঠি সোঁটা ছুরি চাকু নিয়ে যায়, প্রথমবার দেখছি কেউ বই নিয়ে যেতে। সেখানে গিয়ে সে সবাইকে সেই বইগুলো দিতে থাকে আর ইন্দুকে ডাকতে থাকে। তার ডাকে ইন্দু না এলে তার দাদিকে বলে ইন্দুকে ডাকতে। তখন দেখা যায় ইন্দু সেখানে আসে। গোবর্ধন তার দাদিকে বই পড়া শুরু করতে বলে। এই সব জানতে পেরে মন্ত্রী গোবর্ধনকে মারতে লোক পাঠায়। তারা এসে গোবর্ধনকে মারতে শুরু করে। মার খেতে খেতে ওই সময় গোবর্ধন বলে ওঠে, অ্যাকশন সিন বাদ দিলে কেন? দাদি বলে, বাচ্চাদের সামনে এগুলো কি বলা যায়? তখন গোবর্ধন বলে, ইন্দু অ্যাকশন সিনগুলো অনেক ভালোভাবে তুলে ধরেছিল। এই বলে মন্ত্রীর লোকজনকে ধরে ধরে মারতে শুরু করে। এক পর্যায়ে সেই নেতা সেখানে এলে তাকেও ধরাশায়ী করে ফেলে। সে আর তাকে মেরে ফেলার হুমকি দেয়। এরপর গোবর্ধন সেই নেতাকে বলে, আপনি কেমন নানা যে নাতি সুস্থ অবস্থায় পাশে ছিলেন আর অসুস্থ অবস্থায় তাকে অন্য জনের কাছে ছেড়ে দিচ্ছেন? নাতির প্রতি আপনার কেমন ভালোবাসা? সে তো নিজের নাতির দেখাশোনা করার জন্য ইন্দুর সাথে বিয়ে দিতে চায়, কিন্তু গোবর্ধন বলে নিজেই তার খেয়াল রাখবে। এতদিন সে নিজের দুই ভাইয়ের দেখাশোনা করত, এখন থেকে সে ভাববে এটা তার তৃতীয় ভাই, আর বলে সে সব সময় তার পাশে থাকবে। এরপর সেই নেতা আর কিছু বলার থাকে না। এরপর গোবর্ধন ইন্দুর কাছে এসে তার রাগ ভাঙানোর চেষ্টা করতে থাকে। ইন্দু কোনোভাবেই না মানলে গোবর্ধন তার দাদিকে ডেকে আনে ইন্দুকে মানানোর জন্য। অবশ্যই ইন্দু মেনে নেয়। এরপর ধুমধাম করে তাদের বিয়ে হয়। এরই সাথে গল্পটি এখানে শেষ হয়ে যায়। শেষ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমাদের পাশে থাকুন।